আসিফ মাহমুদ পিস্তলটা পেল কোথায়, কবে রেজিস্ট্রেশন করছে এবং তার জনসমক্ষে সেটা সে উপস্থাপন করুক। ৭১-এর মুক্তিযুদ্ধকে নষ্ট করে নস্যাৎ করে যারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি ছিল ১৯৭১-এ, তারা এত অতি উৎসাহী হয়ে যাচ্ছিল যে ৭১-এর চেয়ে একটা বড় কিছু ঘটে গেছে। চাঁদাবাজ, ছিনতাইকারী, ধর্ষণকারী বাংলাদেশে আছে, ছিল, থাকবে। জনগণ যদি এনসিপিকে ভোট দেয় চলে যাবে সরকারের, কোনো সমস্যা না থাকলে। জামাত ইসলামকে ভোট দিলে সেও চলে যাবে। ওই ইসলামিক দলগুলো যারা চাচ্ছে তাদেরকে যদি জনগণ ভোট দিয়ে নির্বাচিত করা যাবে, জনগণ কাকে ভোট দিবে, কারা নির্বাচিত হবে, এটা তো সবাই সবার মতো করে বলছে, তো বলার ক্ষেত্রে তো আর বাধা দেওয়া যাবে না।
কিন্তু নির্বাচনটা হতে তো হবে, ঐকমত্যে পৌঁছাবেন কিভাবে আপনারা?
আর কেউ যদি আকাশ কুসুম প্রত্যাশা করে, তার সেই ছেঁড়া কাঁথায় শুয়ে লক্ষ টাকার স্বপ্ন দেখাও আপনি আমি বিরত করতে পারবো না। এটা যার যার সীমারেখার রুচিবোধের ব্যাপার, তো তাদের তাদের মতো ভাবতে দেন। এখানে আমার স্পষ্ট কথা যে আসিফ মাহমুদ পিস্তলটা পেল কোথায়, কবে রেজিস্ট্রেশন করছে এবং তার জনসমক্ষে সেটা সে উপস্থাপন করুক। ম্যাগজিন আছে, পিস্তল কোথায়, পিস্তল থাকলে গুলি কোথায়, তিনটা জিনিস তাকে সাবমিট করতে হবে। এবং জেলা প্রশাসক যেটা দেয়, তো জেলা প্রশাসকও সেটা তার অবস্থানটা ক্লিয়ার করবে যে তাকে কখন দিল। এখন এনসিপি যদি নবজাতক সন্তান হয়ে থাকে বর্তমান সরকারের, আর বর্তমান সরকারের বয়সও যদি ১ বছর পার না হয়, তাহলে আমি আমার বোঝা টানার ক্যাপাসিটি যেটুক, তার চেয়ে অতিরিক্ত বোঝা যখন আমি নেব, তখন ওইটা যখন সমাধান হবে না, আলটিমেটলি অপ্রাসঙ্গিক বিষয়গুলো দিয়েই এমন প্যাচে আমরা পড়ে যাচ্ছি যে আমরা মূল জায়গা থেকে সরে আসছি। জুলাইয়ের ঘোষণাপত্র ৭১-এর মুক্তিযুদ্ধকে নষ্ট করে নস্যাৎ করে যারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি ছিল ১৯৭১-এ, তারা এত অতি উৎসাহী হয়ে যাচ্ছিল যে ৭১-এর চেয়ে একটা বড় কিছু ঘটে গেছে। এবং ৭১-এ আমাদের ভূমিকা ছিল না, এখানে আমাদের ভূমিকা আছে। অতএব ৭১কে মাইনাস করো, এইটাকে ৭১-এর চেয়ে বেশি শক্তি করো, অন্যান্য ইস্যুতে চলে যায়।
অর্থাৎ মূল ইস্যুগুলো থেকে সরে গিয়ে আমরা অন্যান্য ইস্যুতে বেশি মনোযোগ দিয়ে দিচ্ছি। জি,
চাঁদাবাজ, ছিনতাইকারী, ধর্ষণকারী বাংলাদেশে আছে, ছিল, থাকবে। প্রত্যেকটা দলকে নিয়ন্ত্রণ করতে হবে, প্রত্যেকটা দলকে।
বিএনপির বিরুদ্ধেও কিন্তু সেই অভিযোগ এখনো আছে। হ্যাঁ।